সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। চাকরি দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগে পুলিশের জালে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার যাদববাটি গ্রামে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সুভাষ বিশ্বাস, বয়স 45, বাড়ি ওই গ্রামেই। তার কাছ থেকে নগদ লক্ষাধিক টাকার ল্যাপটপ, মোবাইল ছাড়াও কিছু নথিপত্র উদ্ধার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার ধৃত ব্যক্তিকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগে কয়েকদিন আগে গঙ্গারামপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার নারায়ণ ভট্টাচার্য এবং তার স্ত্রী পার্বতী রায়কে গ্রেফতার করে গঙ্গারামপুর থানার পুলিশ। ধৃত দম্পতিকে জিজ্ঞাসাবাদ চালিয়ে গঙ্গারামপুর যাদববাটি গ্রামের সুভাষ বিশ্বাস নামে এক ব্যক্তির নাম উঠে আসে। এরপরেই তাকে ধরতে উদ্যত হয় পুলিশ। বাড়িতে হানা দিয়ে সুভাষ বিশ্বাসকে গ্রেফতার করা হয়। বাড়ি থেকে লক্ষাধিক টাকা, একটি ল্যাপটপ, 3টি মোবাইল ফোন এবং কিছু নথি উদ্ধার করেন গঙ্গারামপুর থানার পুলিশ। নথিগুলির মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার্থীদের কোনো নথি রয়েছে কিনা সেই বিষয়গুলো খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য সরকার পরিকল্পিত স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিম 1 লক্ষের গণ্ডি ছাড়ালো। শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করে স্কিমের সফলতা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী নিজের পোস্টে লেখেন, আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড স্কিমের অধীনে মঞ্জুরিকৃত মামলার সংখ্যা আজকে 1 লক্ষের ল্যান্ডমার্কে পরিসংখ্যান অতিক্রম করেছে। আমাদের সরকারের এই ফ্ল্যাগশিপ স্কিমে ছাত্রদের শুধু নামমাত্র সুদের হারে 10 লক্ষ টাকা পর্যন্ত শিক্ষা ঋণ দেওয়া হয়। সুদের সাবভেনশন ভর্তুকির পরিমাণ সম্পূর্ণভাবে রাজ্য সরকার বহন করে। স্কিমটি উদীয়মান প্রতিভাদের তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সহায়তা করতে থাকবে। আমাদের সমস্ত ছাত্রদের একটি খুব সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি।
আগামী ৩রা ডিসেম্বর মালদা জেলার গাজোলে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে গাজল কলেজ মাঠে জোর কদমে চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার প্রস্তুতি। যদিও তার আগেই গাজোলে এলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম। তৃণমূল সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR সংক্রান্ত কাজ খতিয়ে দেখতে বৃহস্পতিবার সন্ধ্যায় গাজোলে আসেন রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম। সঙ্গে ছিলেন জেলা তৃণমূলের অন্যতম নেতা মোয়াজ্জেম হোসেন। এদিন গাজলের ১৫টি গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। প্রতিটি বুথের SIR সংক্রান্ত কাজ নিয়ে পর্যালোচনা করেন রাজ্যসভার সাংসদ। কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় তাই নিয়ে এদিন কর্মীদের একাধিক বার্তা দেন তিনি। উল্লেখ্য, এবারে গাজল বিধানসভায় ঘাসফুল ফোটাতে মরিয়া শাসক দল। ইতিমধ্যেই রাজ্য নেতৃত্বের নির্দেশে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল জেলা ও ব্লক নেতৃত্ব। এবারে আসছেন মুখ্যমন্ত্রী, ফলে সরগরম মালদা জেলার গাজল বিধানসভা এলাকা।
সাংসদ।
মানে বিধানসভা ধরে ধরে এবং প্রত্যেকটা বিধানসভার কী কী বুথে প্রবলেম আছে, ওখানকার বিধানসভায় যারা নেতৃত্ববৃন্দ আছে, যেখানে বিধায়ক আছে বিধায়ক, ব্লক প্রেসিডেন্ট এবং তাছাড়া যারা অঞ্চল লেভেলে যারা লিডার আছে সবাইকে দেখে প্রত্যেকটা বুথে আমরা অ্যানালাইসিস করছি কোনো বুথে কত পার্সেন্ট মানে কাজ আগিয়েছে, কত পার্সেন্ট পিছিয়ে আছে। যেখানে পিছিয়ে আছে সেখানে আমরা নানা রকম মানে অবজার্ভ টিম তৈরি করে দিচ্ছি যাতে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে কাজ করছি। গাজল ব্লকে 15টা মতো অঞ্চল আছে, 15টা অঞ্চলে যতটা বুথ আছে সব নিয়ে আমরা এখানে স্থানীয় নেতৃত্ববৃন্দের সঙ্গে আমরা অ্যানালিসিস করেছি। কিছু গাজল অনেক ভালো কাজ করেছে, যেখানে কিছু কিছু বুথে যেখানে বিএলএ 2 একটু ইনঅ্যাক্টিভ আছে কিংবা অসুস্থ হয়ে গেছেন সেসব জায়গাতে আরও আমরা অবজার্ভ টিম অ্যাটাচ করে দিয়েছি এবং কালকের মধ্যে আশা করা যায় গাজল 2-তে পুরোপুরি সব কাজ হয়ে যাবে।
জিআরপিএস খড়গপুর জিআরপি ডিস্ট্রিক্টের উদ্যোগে মেচেদা জিআরপি আউটপোস্টের শুভ উদ্বোধন হলো শুক্রবার। ফিতে কেটে মেচেদা জিআরপি আউটপোস্টের উদ্বোধন করেন রেল আইজিপি আইপিএস দেবব্রত দাস। উপস্থিত ছিলেন খড়গপুর অতিরিক্ত এসআরপি দেবশ্রী সান্যাল সহ অন্যান্য রেল ও পুলিশ প্রশাসনের কর্তারা। পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদায় যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে জিআরপি আউটপোস্টের উদ্বোধন করা হলো। রেল স্টেশনের নিরাপত্তার কথা মাথায় রেখে পাঁশকুড়ার উদ্যোগে মেচেদায় জিআরপি আউটপোস্ট নতুন করে তৈরি করার কাজ শুরু হয়েছিল। পূর্ব মেদিনীপুরের গুরুত্বপূর্ণ মেচেদা রেল স্টেশন চত্বরে যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে এফআইআর করতে বা পুলিশি অভিযোগ করতে পাঁশকুড়া জিআরপিতে যেতে হতো যাত্রীদের। এবারে মেচেদাতে এই জিআরপি পোস্ট তৈরি হওয়ায় কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে মেচেদা জিআরপি আউটপোস্টে অভিযোগ করতে পারবেন যাত্রীরা, এমনকি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেও পারবে জিআরপি পুলিশ।
একটা জেলাতে পুলিশ স্টেশন থাকে, পিএস থাকে, থানা থাকে, সেরকম আমাদের থানা হচ্ছে কিন্তু পাঁশকুড়া থানা, আর পরের থানাটা আছে উলুবেড়িয়াতে। কিন্তু পাঁশকুড়া উলুবেড়িয়ার থেকে মেচেদা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলি মেল এক্সপ্রেস ট্রেন এখানে থামে, লোকাল ট্রেনও রয়েছে, এবং এই এখানকার থার্মাল পাওয়ার প্রজেক্টের জন্য এটা তো খুব গুরুত্বপূর্ণ। প্লাস আপনারা জানেন দীঘা হলদিয়া যেতে গেলে অনেকে এখান থেকে নেমে সামনে বড় বাস স্ট্যান্ড আছে সেখানে যায়। তো আমাদের এখানে আগে খালি একটা ক্যাম্প ছিল। ক্যাম্প মানে আমরা জানেন তাতে পুলিশের লোকজন থাকতো, কোনো প্রবলেম টবলেম যদি হয় থানার থেকে খবর এলে ওরা সামাল দিত। কিন্তু পাঁশকুড়াতে জিআরপিএস মানে থানাও ছিল, আবার ওখানে একটা ফাঁড়িও ছিল। তো আমরা ঠিক করলাম এই নতুন এসআরপি, নতুন বলা যাবে না, তারও প্রায় 2 বছর হয়ে গিয়েছে। এসআরপি জয়েন করার পরে পরে আমরা তখন ভাবছিলাম কি করব। তখন আমাদের কিছুদিন আগে ঠিক হয় যে এই মেচেদাতে পাঁশকুড়ার থেকে আমরা যদি জিআরপিপিটা এখানে পাঠাই, কারণ ওখানে অলরেডি থানা আছে, তাহলে লোকজনের সুবিধা হবে। জিআরপিপিতে কি হবে, এখানে কোনো যদি জিডি হয় তাহলে সেটা তো এখানেই করা যাবে, আর যদি কেসের ব্যাপার হয়, কেস করতে গেলে কিন্তু সেই পাঁশকুড়াতেই থাকবে। এখানে একজন আধিকারিক, একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার থাকবেন, একজন এএসআই থাকবেন, কিছু ফোর্স থাকবেন, কিছু সিভিক ভলেন্টিয়ার থাকবেন। এরা এখানকার সুরক্ষা।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।